বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় রবিবার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আওতাধীন গোয়াসপুর, গুড়ামারা ও তালতলা ও বিভিন্ন এলাকায় বন্যায় পালিত অসহায় মানুষের মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। আলু, ডায়াল, পেঁয়াজ, লবণ, বিশুদ্ধ পানীয় জল, বিস্কুট, মুড়ি ইত্যাদি অসহায় মানুষের হাতে তুলে দিয়েছে। বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের মধ্যে ছিলেন অ্যাসোসিয়েশন উপদেষ্টা শামীম আহমেদ, সভাপতি Hussain Ahmed, publicity editor M D Kaisar Ahmed, Ohab Uddin, Shahrukh Ahmed, Samad Uddin, Mezbaul Haque, Mehbubul Rahman প্রমুখ। সংগঠনের কর্মকর্তারা জানান, তারা একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে মানুষের অতি বিপদের সময় পাশে থাকতে পেরেছে একটি সৌভাগ্য। এই ত্রাণ সামগ্রী বিতরণের ক্ষেত্রে নিলামবাজার, বারুইগ্রাম, আছিমগঞ্জ, পাথারকান্দির ব্যবসায়ীদের বিশেষভাবে সহযোগিতা করার জন্য তাদেরকে সাধুবাদ জানিয়েছে অ্যাসোসিয়েশন। আসাম সরকার তথা ভারত সরকার বন্যাপালিত অসহায় মানুষদের সাহায্যের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করলেও রীতিমতো সঠিক সময়ে উপযুক্ত হিতাধিকারীর হাতেই পৌঁছতে চাইছে না। বন্যায় প্লাবিত এলাকার মানুষের হাতে সরকারের ত্রাণ তহবিল থেকে পৌঁছে দেওয়ার জন্য করিমগঞ্জ জেলার জেলাধিপতি, পুলিশ সুপারের সূক্ষ্ম দৃষ্টি আকর্ষণ করেছেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। মোল্লাগঞ্জ থেকে আব্দুলের report, B M news twenty four.
আজকে আমরা বরাক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটি আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা পদক্ষেপ নিয়েছি। আমরা বিশেষ করে নিলামবাজার, বাড়িগ্রাম, আসিমগঞ্জ, পাথারকান্দি এলাকা এলাকা থেকে দোকানপাট এবং ব্যবসায়ী মানুষের কাছ থেকে আমরা কিছু চাঁদা কালেকশন করে এবং আমার ওনাদের সাহায্য সহযোগিতায় এবং আমাদের পরিশ্রমের মাধ্যমে আমরা আজকে এই রিলিফ বন্টন করতে সক্ষম হয়েছি। তার দরুন আমি একটা কথা বলতে চাচ্ছি, বর্তমান আসাম সরকার হোক এবং ভারত সরকার হোক, মানুষের সাহায্যের জন্য প্রচুর টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকাগুলো কামে লাগছে না। জিপি প্রেসিডেন্ট, ওয়ার্ড মেম্বার সেই টাকাগুলো ওনাদের ওনাদের পেটে ঢুকিয়ে দিয়েছেন, অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের টাকাগুলো দিচ্ছেন না।
তোমার হাত তোমার হাত লম্বা আছে, ও না মিলাইয়া আটো না, ও তুমি লাও।
করলে ভিডিও। হ্যাঁ।